হ্যালো জামালপুরবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আজকে আমরা আসছি জামালপুর জেলায় বিখ্যাত কলেজ আশেক মাহমুদ কলেজে। এটা হচ্ছে আশেক মাহমুদ কলেজের ক্যানভাস। রফিক, তোমাদের ক্লাসরুম কোনটা?
আমাদের ক্লাসরুম ওই দোতলায়।
ওই দুইতলা।
হ্যাঁ হ্যাঁ।
সরকারি আশেক মাহমুদ কলেজ। এ কলেজে বর্তমানে রয়েছে 4টি একাডেমিক ভবন, 3টি হোস্টেল, একটি অডিটোরিয়াম, মসজিদ, গ্রন্থাগার সহ শিক্ষা বিষয়ক বেশ কিছু স্থাপনা। এছাড়া রয়েছে কলেজ ক্যাম্পাসের বাগান, খেলার মাঠ ও পুকুর। শেরপুর জামালপুরের সর্বোচ্চ বৃহত্তম কলেজ এই আশেক মাহমুদ কলেজ। আর বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে সৌন্দর্যের দিক থেকে এই আশেক মাহমুদ কলেজ এগিয়ে আছে। দেখেন চারিদিকে সৌন্দর্যে ভরা এই কলেজটি। দিনের আলোতে যেমন তেমন, রাতের আঁধারে আরো বেশি সুন্দর লাগে এই আশেক মাহমুদ কলেজের ক্যানভাস। হেঁটে যাচ্ছি রাতের আঁধারে কলেজ ক্যাম্পাসে আমি একা, যদি কেউ থাকো দিও আমায় দেখা। কলেজ গেটের সামনেই ইসরায়েলের পতাকা। এই বিষয়টা আমার খুব ভালো লাগছে। সন্ধ্যার পরে আশেক মাহমুদ কলেজের বাহিরের দৃশ্য। কলেজ থেকে বের হয়ে চলে আসলাম জামালপুর ওভারব্রিজ। এটা হচ্ছে রাতের শহর জামালপুর। ঘুরতে আসছি। এখন বাজে রাত প্রায় 10টা। আমরা ঘুরতে আসছি, আমি, আমার বন্ধু রফিক। রাতের শহর জামালপুর ভীষণ সুন্দর লাগতেছে। আমরা জামালপুর শহরে এসে ঘুরতে আসছি রাতে। একটু দেখাও, 1690 টাকা জুতা। এখন বাজে রাত 11টা, আর আমি 11টার সময় খাইতে গেছি হোটেলে। আমার বন্ধু রফিক বাড়িতে চলে গেছে।
এখন খাবার চলে আসছে, এখন খাবার খাই। ও তো আজকে এবারের মতো গুড নাইট, দেখা হবে আবার সকালে। এখন খাবার খাচ্ছি। ওয়াও, পুরা মুরগিটা সেই ছিল। জামালপুরের খাবারের মান কম টাকার ভিতরে অনেক ভালো খাবারের মান, সেই লাগতেছে। যাই হোক গাইস, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।